হলদিয়া বন্দরের এজেন্সি অনির্বাণ ট্রান্সপোর্টের সিওডি না হওয়াতে ডেপুটেশন। হলদিয়া বন্দরের ড্রাইভারদের সিওডি না হওয়ায় ডেপুটেশন দিল এইচডিসিসিএসইউ কর্মী সমর্থক। হলদিয়া বন্দর প্রশাসনিক ভবন জহর টাওয়ারে সোমবার 29শে জুলাই বিকেল 3টে নাগাদ ডেপুটেশন দেয়। সূত্রে জানা যায়, এক বৎসর ধরে হলদিয়া বন্দরের এজেন্সি অনির্বাণ ট্রান্সপোর্টের ড্রাইভারদের সিওডি হয়নি। সেই দাবি নিয়ে ড্রাইভারদের নিয়ে হলদিয়া বন্দর প্রশাসনিক ভবন জহর টাওয়ারে ডেপুটেশন দেয়। উপস্থিত থেকে নেতৃত্ব দিলেন হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও প্রাক্তন তমলুক সাংগঠনিক তৃণমূল কংগ্রেস জেলা সভাপতি দেবপ্রসাদ মণ্ডল সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। বন্দর কর্তৃপক্ষ 3 দিন সময় নেয় বলে জানায় হলদিয়া পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান ও তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি দেবপ্রসাদ মণ্ডল।
জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
অনির্বাণ ট্রান্সপোর্ট শ্রমিকদের সিওডি হয়নি কেন? অনির্বাণ ম্যানেজমেন্ট জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আমাদের সিওডি চূড়ান্ত না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে। হ্যাঁ, জোরে বলো।
আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
অবিলম্বে এইচডিসিকে চূড়ান্ত সিওডি মান্যতা দিতেই হবে।
দিতেই হবে, দিতেই হবে।
অবিলম্বে এইচডিসি ম্যানেজমেন্টকে আমাদের দাবি মানতেই হবে, মানতে হবে।
মানতে হবে, মানতে হবে।
আমরা আমাদের হেল্প করছেন, আমাদের হেল্প করছেন। তেনারা অনুরোধ করছেন যে আমাকে এতদিন যখন অপেক্ষা করলেন, আর 3-4টে দিন সময়টা দিন, আমরা 1-2 তারিখের মধ্যে ও যদি না বসে তখন আপনারা যা করবেন আমাদের কিছু করার।
বন্দে মাতরম!
এই জায়গাটা আমরা মানছি। এবার আমরা 1 তারিখ পর্যন্ত আমাদের আন্দোলনটা পোস্টপোন রাখলাম। কথাটা বুঝতে পেরেছেন? এবার অনির্বাণ ট্রান্সপোর্ট বসুক, আলোচনা করুক। আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
না হওয়া পর্যন্ত অনির্বাণ ট্রান্সপোর্টের কর্মচারীদের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
কর্মচারীদের জন্য ম্যানেজমেন্টের হস্তক্ষেপ অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
এইচডিসি ম্যানেজমেন্টের হস্তক্ষেপ অবিলম্বে করতে হবে।
করতে হবে, করতে হবে।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
এইচডিসিসিএসইউ ইউনিয়ন জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অনির্বাণ ট্রান্সপোর্টের আন্দোলন চলছে, চলবে।
চলছে, চলবে।
এক বছর টেন্ডার হওয়ার পরেও কেন চার্টার হয়নি? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এক বছর টেন্ডার চলে যাওয়ার পরেও কেন চার্টার হয়নি? কর্তৃপক্ষ জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
অবিলম্বে চার্টার করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে চার্টার করতে হবে।
করতে হবে, করতে হবে।
দূরের দিকে তাড়াবে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।